আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসি সিরাজগঞ্জ রতনকান্দি ইউনিয়ন বাহুকা গ্রামে। আমি দেখতে পাচ্ছি, দেখছেন রাস্তার কি অবস্থা। আপনারা দেখেন, এইভাবে যদি রাস্তা দেয়, জায়গা জায়গা এত করে খঙ্গল, এইভাবে রাস্তা কি দিলে চলবে? সরকারের কাছে আমি বলতে চাই এই রাস্তা দ্রুত ব্যবস্থা নিতে। এইভাবে রাস্তা দিলে তো রাস্তা কয়েকদিনের মধ্যে সরে যাবে। ওরা বালু দিয়ে ঢেকা ঢেকা দিতে আছে, তাহলে তো রাস্তা তো মনে করেন যে কেউ বুঝতে পারবে না। এইভাবে রাস্তার কাজ করলে কি কাজ হবে? এই জন্যই তো বাংলাদেশের মানুষের চোর বলে। আপনারা দেখেন ইট কত ফাঁকে ফাঁকে, এত ফাঁকে ফাঁকে কি ইট দেওয়া যাবে? ঘন ঘন করে ইট না দিলে কি রাস্তা থাকবে? আপনারা সবাই দেখেন রাস্তাটা ঠিক মতে, যে রাস্তা ঠিক আছে না ভুল হয়েছে। আমি সরকারে বলতে চাই এই রাস্তার পদক্ষেপ নিতে। রাস্তাটা রতনকান্দি বাহুকা গ্রামে বাগানবাড়ির রাস্তা, 200 ফিট রাস্তা। এই রাস্তা 200 ফিট রাস্তায় যদি এই অবস্থা হয়, তাহলে পুরো বাংলাদেশের যে সব রাস্তা দিতে নেব, তখন রাস্তার কত টাকা খাইবো? আপনারাই বিচার করেন। এইভাবে রাস্তার কাজ করলে তো মনে করেন যে এই দেশ চলবে না। এই দেশ চলার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া দরকার।